আপনারা দীর্ঘদিন ধরে জানেন বাঘাইছড়িতে আমরা বিভিন্ন গ্রুপে বিভক্ত। এখন যদি আমরা নির্বাচনের সময় এসে আমরা যদি বিভিন্ন গ্রুপে বিভক্ত হই, আমরা যদি বিচ্ছিন্নভাবে প্রচারণা করি, আমার মনে হয় আমরা সফলতায় পৌঁছতে অনেক কষ্ট হয়ে যাবে।
ওরা কোথাও 200% ভোট মেরে নিয়েছে, কোথাও 100-র উপরে মেরে নিয়েছে। যারা এই ভোট কারচুপির সাথে জড়িত, নির্বাচন কমিশন এবার ডিক্লেয়ার করেছেন তাদেরকে কোনো নির্বাচনী দায়িত্বে রাখবেন না। আমরা আশা করি নির্বাচন কমিশনের সেই সিদ্ধান্ত বলবৎ থাকবে। পরিশেষে আমাদের করণীয়, আমরা প্রার্থী দীপেন দেওয়ান, ওনার যতটুকু কাজ করার দরকার, আমাদেরও অতটুকুই কাজ করা দরকার আমি মনে করি। এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেক নেতাই এখানে উপস্থিত হয়েছেন। বাঘাইছড়ি উপজেলা বিএনপির আওতাধীন প্রত্যেকটা এলাকার নেতারাই এখানে উপস্থিত হয়েছেন। আপনারা নেতার মতো আচরণ করবেন, নেতৃত্ব দেবেন শক্তভাবে, যাতে আমরা ভোট বিপ্লব ঘটাতে পারি। আমি আশা করব আপনাদের দক্ষ নেতৃত্বে আমরা বাঘাইছড়ি বিএনপি অতীতে যা ভোট পেয়েছে তার দ্বিগুণ ভোট আমরা ইনশাল্লাহ পাবো, এই আশাবাদ ব্যক্ত করছি। বাঘাইছড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে নির্দেশ দিচ্ছি, ইউনিয়ন বিএনপি সম্ভব হলে আজকে বিকাল থেকে অথবা আগামীকাল থেকে আপনারা সকল অঙ্গ সংগঠন, আপনার ইউনিয়নের সকল অঙ্গ সংগঠন নিয়ে প্রস্তুতি মিটিং করে 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি নিয়ে আপনারা মানুষের দ্বারে দ্বারে যাবেন।